হিংসা বিবাদে লোক খুবই বিদ্যে, চিতাতে সব সে, চিতাতে সব সে, এই তো জীবন। মুক্তি করে দিল। এইবারে বিয়ের আয়োজন করছে, আর বাবাজি বলছে আমি বিয়ে করতে পারবো না। রাজকন্যা ছুটে গিয়ে জড়িয়ে ধরে বলছে, বিয়ে যদি করবে না তাহলে আমাকে বাঁচিয়েছিলে কেন?
আহ নিতাই গৌর।
আমি তো মৃত্যুর পরে প্রাণ ফিরে তোমায় দেখেছি, আর তোমায় দেখে আমি আমার শুভ দৃষ্টি করেছি। এই তোদের শুভ দৃষ্টি হয়েছে? এই পাগলি মেয়ে, এই তুলসী মালা পরে বসে আছে, তোদের শুভ দৃষ্টি হয়েছে? এদিকে তাকা, শুভ দৃষ্টি হয়েছে? আরে তোদের শুভ দৃষ্টি হয়েছে? বিয়ে হয়নি বোধহয়, তোদের বিয়ে হয়নি? কি গো মা, তোদের বিয়ে হয়েছে? শুভ দৃষ্টি হয়নি? না পালিয়ে বিয়ে করেছিস? হ্যাঁ কি গো, এটাই সত্য কথা, যারা পালিয়ে বিয়ে করে তারা শুভ দৃষ্টি তো জানে না। হ্যাঁ কি বলছি মা, পালিয়ে গেলে শুভ দৃষ্টি হয়? তাহলে তুই পালিয়ে গিয়েও করেছিলিস শুভ দৃষ্টি? কখন করেছিলিস বল দেখি শুনি, তাহলে তোর কাছে শিখবো। কি শুভ দৃষ্টি কখন করেছিলিস? হ্যাঁ বল। আরে শুধু হাসছিস কেন? জন্মের সময় কি তোর মা শুধু হাঁস ডিম খাইয়েছিল? হাসবি কেন বল? শুভ দৃষ্টি কখন হয়? শুভ মানে সুন্দর, দৃষ্টি মানে দেখা। কাকে দেখতে হয় আগে? ওই যাকে আসামিকে বিয়ে করছি ওকে, ও মদ ঘরটাকে। শুভ দৃষ্টি, শুভ মানে শালগ্রাম, দৃষ্টি মানে দেখা। আগে যাকে বিয়ে করেছিলিস শালগ্রামকে,
আরে বাবা, বড়রূপী নারায়ণায় নমঃ।
ওই তো শুভ দৃষ্টি হলো, আর ও তোকে দৃষ্টি দিল। আর নাহলে প্রেম করে বিয়ে করবি তো শুভ দৃষ্টি জীবনে হবে নি, জীবনে সুখী হতে পারবি না। এই জন্য আমি বলিনি আমি আপেল কাশ্মীরি বুড়ো হতে পারি, কিন্তু কামড় দিলে সেই ছোটবেলার স্বাদটা এখনো পাবি। গাল তো পড়ে যেতে পারে, কিন্তু টেস্ট তো কমে না।
কাশ্মীরি কাশ্মীরি থাকবে, কাশ্মীরি কখনো অন্ধ্র হবে না। আর অন্ধ্রকে যত পালিশ করো সে কাশ্মীরি হবে না। যত বয়স তত তোর মতো নাকি বাড়ি যাবো দুদিন পর্যন্ত। হ্যাঁ,
যত ঘি খাইল সব
এই তুই নিচের দিকে মুখ করে বলছিস কেন? তুই বললেই কথা খাবে। শোনো, এই ছেলেটা, এই ছেলেটা ভালো করে দেখে না, ইউটিউব এদিকে ঘোরা, এই ক্যামেরা ঘোরা, হ্যাঁ এই দেখ ঘোরাচ্ছে দেখ।
এই ছেলেটা দেখে নাও, ঘিয়ের মা। ক্যামেরা এদিকে ঘোরাও।
বলছে দাদা আমার কোনো জিনিস আর ভাল লাগে না, শুধু একটু ঘি দিয়ে ভাত খেয়ে নেবো। আমি তাই ভালো। এখন ওর দেখা দেখি এও ঘি খাওয়া শুরু করেছে, শুধু ঘি খাচ্ছে জানো। ঘি দিয়ে খাওয়ার পরে দুইবার তিনবার চারবার যায় ছোট্ট ঠাকুর ঘরে, আসরে যাবে যায়। এখন প্যান্ট পরা বাদ দিয়ে গামছা পরে এসেছে, মাল যে বেরোচ্ছে, কাপড় যদি নষ্ট হয়ে যায়, খেয়েছে গাওয়া ঘি, বেরোচ্ছে ডালডা ঘি।
রাধে রাধে।
বলে দাদা আর যাব না, আর খাবো না। আমি কেন রে? না যা খেয়েছি তার চতুর্গুণ বেরিয়ে গেছে। এই জন্য লোভে পাপ, পাপে মৃত্যু, খেতে হয়। তবে এই যে গরম, এই গরমে কেউ কিন্তু উগ্র খাবারটা খাবেন না, তাহলে কিন্তু ঠকতে হবে। উগ্র খাবার মানে অধিক রিচ খাওয়া। আপনারা দেখেছেন কিনা জানি না, মধ্যাহ্নকালে আমার বাবু সোনার বাড়িতে যাওয়ার কথা ছিল, আজকে ওর বাড়িতে গিয়ে সেবা হওয়ার কথা। যা সূর্যদেব বেরিয়েছে, আমি ওকে দেখে ভয়ে এসে ঢুকে গেছি, যাইনি এই ভয়ে। সত্যি দাদু ভাই, এই ভয়ে যাইনি আমি, একদম মিথ্যা না, একদম সত্য। এত তাপ, আমি তো এসেছি সাড়ে এগারোটার সময়, এসেই ভোগ লাগিয়েছি, ভোগ লাগিয়ে দুটো পেয়ে দিয়ে শুয়েছি। যে বেড কভারটা আমি শুয়েছিলাম, উঠে যখন তাকে নিকড়ে নিই, পড়ছে, অথচ পাখা চলছে। আর আমি তো পাখার কিছু নিচে খুবই কম থাকি, আমি পাখা টাকা ভালোবাসি না, তাল পাখা হলে ভালো হতো। কাকে চাইবো, কে দেবে, মা আমার গরিব জননী, তার চেয়ে বাবা যা করছে করছে, শুয়ে পড়ি একটু, ব্যাস এই তো আমার হয়ে গেল। সুখ দুঃখ নিয়েই জীবন। বাবা মার আদর্শ হতে হয়। বাবা মার আদর্শ যারা হয়, বিশ্বামিত্র মুনি বলে গেছে, তারা চিরসুখী হয়। কে হয়েছিল? মহাপুরাণের কথা, হরিশ্চন্দ্রের পুত্র রুহিদাস হয়েছিল। শাস্ত্রের কথা, আমার কথা না। দেখো, মা পাঠালো পুষ্প চয়ন করতে, গোবিন্দের মালা গাঁথবে। আর সেই পুষ্প চয়ন করতে গিয়ে সাপ কামড় দিল, সাপ কামড় দিতে মারা গেল। যখন শ্মশানে নিয়ে এসে চিতায় তুলতে গেল, তখন বিশ্বামিত্র বলছে, দাঁড়াও, আমি তুষ্ট হয়েছি তোমার সেবায়, তোমার ত্যাগে, বলো তুমি কি চাও? এই বলে যখন বলল আমি কিছু চাই না, তখন ওই রাজমুকুটটা রুহিদাসের প্রাণ ফিরিয়ে রাজমুকুটটা দিয়েছিলেন রুহিদাসকে। রুহিদাস কত সুখী হয়েছিল। আর রুহিদাসও বাবার মতো দানি হয়েছিল।
আহা,
তাই তোমরা শুভ দৃষ্টি করবে, ভগবানের কাছে শুভ দৃষ্টি করো, অন্য কারো কাছে শুভ দৃষ্টি করো না। ভগবান যদি তোমার শুভ দৃষ্টি দেয় তাহলে তুমি শুভ সুখী হবে, নাহলে তোমার সারা জীবন শুধু মুছতে মুছতে জীবন যাবে। যে জল গোবিন্দ চরণ পাবে না, আর সে জীবনের কোনো দামে হবে না। তোমায় আমি ছাড়বো না। কৃষ্ণ সারা বলিতে দেখেছি রাধারানী নয়ন খুলে তোমায় দেখেছিল, তাই আজও আমি তোমায় পেয়েছি চাঁদবনের হরি হরি বলো। তুমি যদি আমায় বিয়ে না করো আমায় মৃত্যু দিয়ে যাও। আর সাধু বলে আমি যে ত্যাগী হয়েছি বিয়ে করব কেমনে হয়? এই বলে একতাতে সাজাইল ভালে, শিবিকায় চড়িয়ে দেখো বিয়ে হতে গেলে। গুনগুনা রে গুনগুনা রে গুনগুনা, গুনগুনা রে গুনগুনা রে গুনগুনা,
হুন হুনা রে হুন হুনা রে হুন হুনা হুন হুনা রে হুন হুনা রে হুন হুনা।
পালকি চলে গগন তলে, পালকি চলে গগন তলে, অরুণ তলে তরুণ তলে, অরুণ তলে তরুণ তলে।
হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা।
এবার মজা লেগেছে,
এবার মজা লেগেছে, এবার মজা লেগেছে,
এবার মজা লেগেছে, ওরে বিয়ে হতে চলেছে, এবার মজা লেগেছে,
বিয়ে হতে চলেছে, এবার মজা লেগেছে।
সে গানগুলো শুনতে পান তো? হায় গায়ে সাথে পাকে বাঁধা পড়ো না, এক দুটা পা বেশি হলে ক্ষতি হবে না, সোলার টুপি মাথায় দেবে ওজন করে দেখো, সোলার টুপি লোহা হবে এটা মনে রেখো। হায় গায়ে সাথে পাকে
বাধা পড়ে না।
মাইক ব্যান কোথায় পালিয়ে গেছে বোধহয়, ভয়ে পালিয়ে গেছে। তোমার মাইক চলবে নি বাজারে, এগুলো ঘরে রেখে দাও, এইসব সেটা এখন আর চলে না।
এইসব গান।
হুম, বলে বিয়ে হতে যাব যদি না বাজে গুম, ফিরে এসে যদি না দেখি আমার বাপ হয়েছে দুম, তাহলে মাইক বাজানোর লাভটা কি? এমন দুম করে বাজবি যেন আমিও পালকিতে উঠবো, আর বিয়ে হওয়ার আগে আমার বাপ যেন গুম হয়ে। হ্যাঁ, নিতাই গৌর হরি বল। কিন্তু না, এটাকে সাউন্ড বলে না, এটাকেই সাউন্ড বলে। যে শব্দ শুনে মানুষের তৃপ্ততা লাভ করবে তাকেই বলে সৌন্দর্যতা, তাকেই বলে ভালোবাসা, তাকেই বলে আদর্শ। এই বলে সকলের মাঝখানে বিয়ে হতে বসে গেল। শঙ্খধ্বনি উলুধ্বনি ভুবন ভরিল,
সংকেত ধ্বনি উলুধ্বনি ভুবন ভরিল গো,
শঙ্খধ্বনি উলুধ্বনি ভুবন ভরিল,
শঙ্খ ধ্বনি উলুধ্বনি ভুবন ভরিল।
সবার মাঝে সবার মাঝে বাবাজি বিয়ে হতে গেল।
সবার মাঝে বাবাজি বিয়ে হতে গেল গো।
সঙ্গে সঙ্গে রাজবাড়িতে সানাই বাজি যায়,
সবার মাঝে সানাই বাজিয়ে যায়,
ওরে আনন্দেতে করতালি দিয়ে উৎসারায়।
আনন্দতে করো তালি দিয়া উচ্ছায়।
এইখানে রাখিলাম কীর্তনে নামের লহরী,
হায় নামের হরি, হায় নামের লহরি,
ওরে পূর্ণিতি বাদানে ভরে বলো হরি হরি।
সবাই হলো হরি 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 বল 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 হরি বল।
চলে ভগবানের মিলন হইল।
মিলন হইল।